আপনি জানেন কি, এই পৃথিবীতে আমরা মানুষ ছাড়াও আরও এক শক্তিশালী সৃষ্টি বাস করে। তারা আমাদের মতোই বোঝে, চিন্তা করে, এমনকি আমাদের মতোই পরিবার গঠন করে। তবে তাদের চোখে দেখা যায় না। তারা হলো জিন জাতি। আজকের ভিডিওতে আমরা জানব জিন জাতির সৃষ্টির ইতিহাস, তাদের প্রকৃতি, ক্ষমতা এবং ইসলাম কি বলে তাদের সম্পর্কে। কিভাবে সৃষ্টি হলো জিন? আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, আর আমি জিন জাতিকে সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। মানে মানুষ সৃষ্টি হওয়ার অনেক আগেই জিন জাতি সৃষ্টি করা হয়েছিল। হাদিসে বলা হয়, আল্লাহ তাআলা প্রথমে ফেরেশতা সৃষ্টি করেন, তারপর জিন, তারপর মানুষ। আর জিনদের সৃষ্টি হয় সুমিষ্ট আগুন বা লেসাদার আগুন থেকে। এই আগুনের কোনো ধোঁয়া থাকে না, কিন্তু তাতে রয়েছে ভয়ঙ্কর গতি, শক্তি ও অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা। কোথায় বাস করত তারা? জিনেরা পৃথিবীতেই থাকত, আর তাদের বাসস্থান ছিল পর্বতের গুহা, গভীর জঙ্গল, পুরনো পরিত্যক্ত বাড়ি এবং এমন জায়গাগুলো যেগুলো মানুষ এড়িয়ে চলে। তারা ছিল স্বাধীন, শক্তিশালী এবং পৃথিবীর রাজত্ব তাদের হাতেই বহু বছর ছিল। কিন্তু তাদের মধ্যে ধ্বংস, দ্বন্দ্ব, অহংকার আর রক্তপাত শুরু হলে আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ দেন জিনদের শায়েস্তা করতে। ফেরেশতারা এসে তাদের অনেকেই ধ্বংস করে, আবার অনেক জিন পালিয়ে যায় সমুদ্রের গভীরে আর গুহার ভেতরে। আপনি জানলে অবাক হবেন, ইবলিশ শয়তান নিজেও ছিল এক জিন। কুরআনে বলা হয়েছে সে ছিল জিনদের মধ্য থেকে, তাই সে তার রবের আদেশ অমান্য করেছিল। সূরা কাহাফ আয়াত 50। অর্থাৎ ইবলিশ আগে ছিল নেককার, এমনকি ফেরেশতাদের সঙ্গেও থাকত, কিন্তু আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করায় সে অভিশপ্ত হয়। তাদের বুদ্ধি ও শক্তি। জিনেরা খুব বুদ্ধিমান এবং দ্রুতগামী। তারা এক স্থান থেকে অন্য স্থানে মুহূর্তেই চলে যেতে পারে। তাদের জীবনকাল মানুষের চেয়ে অনেক বেশি দীর্ঘ। তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারে, মানুষ, সাপ, বিড়াল, এমনকি কুকুরের আকৃতিও নিতে পারে। ইসলাম কি বলে জিনদের সম্পর্কে? ইসলামে বিশ্বাস রাখা হয় যে জিনদের মধ্যে রয়েছে মুসলিম, আবার কেউ কেউ কাফের বা শয়তান। একটি গোত্রের নাম হলো শয়তান, যারা আল্লাহ তাআলার আদেশ মানে না এবং মানুষের ক্ষতি করতে চায়। আরেকটি দল হলো মুসলিম জিন, যারা নামাজ পড়ে, রোজা রাখে, এমনকি হজও করে। কোরআনে বলা হয়েছে, আর আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত আয়াত 56। তাদের মধ্যে নবী রাসূল আসেনি, বরং তারা মানুষের নবীদের অনুসরণ করে। কোরআনে বলা হয়েছে, সে এবং তার দল তোমাদেরকে দেখে এমন এক স্থান থেকে যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আরাফ আয়াত 27। অর্থাৎ জিন আমাদের দেখতে পারে, কিন্তু আমরা জিনদের দেখতে পাই না। এটাই তাদের সবচেয়ে বড় সুবিধা। জিন জাতি আমাদের মতোই আল্লাহ তাআলার এক সৃষ্টি। তারা অদৃশ্য, তবে বাস্তব। তাদের কেউ ভালো, কেউ খারাপ। তাদের ইতিহাস, সৃষ্টির ক্ষমতা আমাদের জন্য এক বিশাল রহস্য। আপনি কি কখনো জিন জাতি নিয়ে কিছু অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? তাহলে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।